Welcome to my channel Dogzflight. আরে, কেমন আছে সব? আজকে একটা মাথা নষ্ট করা জিনিস নিয়ে বসেছি। একটা অডিও কাহানি, মানে গল্প, নাম এক সেকেন্ডের পৃথিবী।
ও, ইন্টারেস্টিং নাম তো, এক সেকেন্ডের পৃথিবী।
হ্যাঁ, বানিয়েছে আর বলেছে কে আবার? Yours truly dogzflight. পুরো গল্পটা একটা সিম্পল প্রশ্ন দিয়ে শুরু হয়, কি হবে যদি পৃথিবী, মানে আমাদের এই দুনিয়া, জাস্ট এক সেকেন্ডের জন্য থেমে যায়? ব্যাস, এক সেকেন্ড।
বাপরে, আইডিয়াটা সত্যিই দারুণ। এই what if সিনারিওগুলো, এগুলো আমাদের কল্পনাকে অন্য লেভেলে নিয়ে যায়, তাই না?
এক্স্যাক্টলি।
আর মাত্র একটা সেকেন্ড, সময় হিসাবে তো কিছুই না প্রায়, কিন্তু এর এফেক্ট যে কি মারাত্মক হতে পারে, সেটাই কি গল্পের ফোকাস?
একদম ঠিক পয়েন্ট, সেটাই। আর গল্পটা বলার স্টাইলটাও চেষ্টা করেছি একদম ঘরোয়া রাখতে।
ভালো তো, শুনতে সহজ লাগবে তাহলে।
হ্যাঁ, তবে শুধুই একটা হালকা ওয়ার্নিং আছে, গল্পটা একটু ডার্ক, মানে সিনারিওটা তো ভয়ঙ্কর, কিন্তু শুনতে খুব রিয়েল লাগবে।
আচ্ছা, চলো কাহানির ভেতরে ঢোকা যাক।
নিশ্চয়ই নিশ্চয়ই। শুরুটা কিভাবে হলো?
তো সেদিনটা শুরু হয়েছিল একদম নর্মাল, মানে ভেরি ভেরি নর্মাল ডে।
হ্যাঁ হ্যাঁ, ক্লাসিক স্টোরি টেলিং টেকনিক। শুরুতে সব শান্ত, পরিচিত পরিবেশ, একটা কমফর্ট জোন তৈরি করা আর কি।
হ্যাঁ, গল্পে যেমন বলা হয়েছে, ঝকঝকে আকাশ, সূর্য উঠছে, লোকজন সব নিজেদের কাজে বেরোচ্ছে, অফিস যাচ্ছে, স্কুল বাসের আওয়াজ, ট্রাফিকের প্যাপো, মানে একদম রোজকার ছবি, নাথিং আনইউজুয়াল।
পরিচিত সকাল।
আর আমি তখন, মানে গল্পের আমি আর কি, তখন ছাদে বসে চা খাচ্ছিলাম। আরে সকাল সকাল চা না হলে কি চলে বলো?
একদম না।
হালকা হাওয়া বইছে, পাখির ডাক শোনা যাচ্ছে, মানে পুরো চিল সিন। সব কিছু এমন শান্ত, এমন সহজ লাগছিল।
আর ঠিক তখনই ঘটল ব্যাপারটা। একটা অদ্ভুত আওয়াজ, বুঝো কাণ্ড, কোনো ভূমিকম্প বা ব্লাস্ট নয়, মনে হলো যেন হোল পৃথিবীটাই এক সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ করে ফেলেছে। Everything went silent.
ও বাবা, এই সাডেন সাইলেন্সের বর্ণনাটা খুব পাওয়ারফুল। মানে চারপাশের সব শব্দ এক মুহূর্তে উধাও।
হ্যাঁ, ঘড়ির কাঁটা থেমে গেছে, বাতাস থেমে গেছে, এমনকি নিজের বুকের ভেতরে ধুকপুকুনিটাও যেন থেমে গেল।
এই নিস্তব্ধতাটাই আসলে ভয়ের শুরু, তাই না? It creates tension and uncertainty. কি হতে চলেছে বোঝা যাচ্ছে না।
আর সবচেয়ে ক্রেজি সিনটা কি ছিল জানো? আমি চা কাপটা ফেলে দিলাম, হাত থেকে ফসকে গেল আর কি, কিন্তু সেটা নিচে পড়ল না।
পড়ল না মানে?
লিটারালি মাঝ আকাশে এক সেকেন্ডের জন্য ঝুলে রইল। Can you believe that? একদম ফিল্মি সিন।
অবিশ্বাস্য। এই দৃশ্যটাই তো গল্পটাকে সাধারণ থেকে একেবারে এক্সট্রাঅর্ডিনারি বানিয়ে দেয়। এটা স্পষ্ট করে দেয় যে প্রকৃতির নিয়ম, মানে লজ অফ ফিজিক্স, ভেঙে পড়েছে। আমাদের চেনা রিয়ালিটি এক মুহূর্তে পাল্টে গেল।
আরে আর আসল খেল তো এখন শুরু হবে। What you think happen next? ওই এক সেকেন্ড পর?
ঠিক পয়েন্ট। পৃথিবী তো নিজের অক্ষের ওপর বনবন করে ঘুরছে, তাই না?
জি।
নিরক্ষরেখার কাছে স্পিডটা তো অম্মান বেশি।
হ্যাঁ, প্রায় 1670 কিলোমিটার প্রতি ঘন্টা।
এক্স্যাক্টলি। এবার ভাবো, যদি হঠাৎ এই ঘোড়াটা এক সেকেন্ডের জন্য থেমে যায়, তাহলে ভূপৃষ্ঠের ওপর যা কিছু আছে, আমরা মানুষ, বাড়ি, গাড়ি, গাছপালা, জল, তারা তো আর ওই মুহূর্তে থেমে যাবে না। তারা ওই আগের গতিতে হ্যাঁ, পূর্ব দিকে প্রচণ্ড গতিতে ছিটকে যাবে, জড়তার কারণে।
ছিটকে যাবে। গল্পেও ঠিক এটাই হয়েছে। চোখ খুলে দেখি চারদিকে শুধু ধুলো আর ধ্বংস। মানে কেয়ামত কাকে বলে।
কি রকম ধ্বংস?
আকাশে মেঘগুলো কেমন পাক খেতে খেতে উসাইন বোল্টের মতো ছুটছে। দূরে বিল্ডিংগুলো কাঁপছে থরথর করে, লাইট পোস্টগুলো স্প্যাগেটির মতো বেঁকে মাটিতে ঢুকে যাচ্ছে।
Unbelievable destruction. এটাই তো নিউটনের ফার্স্ট ল অফ মোশন, মানে জড়তার সূত্র, ল অফ ইনার্শিয়া। চলন্ত গাড়ি হঠাৎ ব্রেক কষলে আমরা যেমন সামনে ঝুঁকে পড়ি, সেরকমই। কিন্তু এখানে স্কেলটা বুঝতে হবে। স্পিডটা এত বেশি, 1670 কিলোমিটার প্রতি ঘন্টা, যে এর ফলে তৈরি হওয়া ফোর্সটাও হবে অমসম, মানে বিধ্বংসী।
বিধ্বংসী বললেও কম বলা হয়। গল্পে আছে সমুদ্রের ঢেউগুলো যেন আকাশের সঙ্গে প্রেম করতে চাইছে, এত উঁচু, মনে হচ্ছিল আকাশ ছুঁয়ে ফেলবে।
মেগা সুনামি, হ্যাঁ, হওয়ারই কথা। মহাসাগরের জল তো আর মাটির সাথে আটকে নেই।
আর নদীগুলো উল্টো দিকে বইতে শুরু করেছে, যেন রিওয়াইন্ড বাটন চেপে দিয়েছে কেউ। গাছপালা শিকড় শুদ্ধ উপড়ে পড়ছে, মানুষজন খেলনা গাড়ির মতো ছিটকে যাচ্ছে এদিক ওদিক। Literally hell on earth.
ভয়ঙ্কর কল্পনা। এই বর্ণনাগুলো গল্পের ভিজুয়াল ইম্প্যাক্ট তৈরি করে। জড়তার কারণে ভূপৃষ্ঠের সবকিছু পূর্ব দিকে প্রচণ্ড গতিতে নিক্ষিপ্ত হবে। শুধু মাটি নয়, বায়ুমণ্ডলও তা একই গতিতে ছুটবে। ফলে তৈরি হবে কল্পনাতীত গতির ঝড়, মানে সুপারসনিক উইন্ড। আর মহাসাগরগুলোতে তৈরি হবে মেগা সুনামি, যা উপকূল বলে কিছু রাখবে না। টোটাল অ্যানাইলেশন।
হ্যাঁ, গল্পে আমিও এটাই বলার চেষ্টা করেছি। কেউ কিছু বুঝে ওঠার আগেই পুরো গ্রহটা যেন এক ঝটকায় উল্টে গেল। ওই এক সেকেন্ডটাই যেন একটা অনন্তকাল। তারপর আস্তে আস্তে সব শান্ত হল। কিন্তু শহরটা, না, ওটা শহর ছিল না।
কি হয়েছিল শহরের?
শুধু ধ্বংসস্তূপ। সব জায়গায় ধ্বংসস্তূপ, জল, আগুন, ধোঁয়া, লাশে, মানে একেবারে পোস্ট অ্যাপোক্যালিপটিক সিন।
এই ধ্বংসের পরের ছবিটা খুব পরিচিত লাগে, তাই না? যে কোনো বড় প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধের পরের দৃশ্যের মতো। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, চারদিকে শুধু অবিশ্বাস আর অসহায়তা। প্রকৃতির এই রুদ্ররূপের সামনে মানুষ যে কতটা ইনসিগনিফিকেন্ট, সেটাই ফুটে ওঠে।
ঠিক তাই। আমি তখন, মানে গল্পের ক্যারেক্টারটা একটা ভাঙা দেওয়ালের পাশে বসে আছে, হাতে একটা অকেজো মোবাইল, নেটওয়ার্ক তো দূরের কথা, ফোনটাই ডেড। ভাবছি, how is this even possible?
ওই অবস্থা তো মাথা কাজ করার কথা না।
পরে গল্পে এর কারণটা এক্সপ্লেন করা হয়, ওই জড়তার ব্যাপারটা যা আপনি বললেন।
হ্যাঁ, গল্পে এই সায়েন্টিফিক এক্সপ্লেনেশনটা রাখাটা জরুরি ছিল, যাতে পুরো ব্যাপারটা শুধু ফ্যান্টাসি না মনে হয়। মানে একটা লজিক তো দিতে হবে।
হ্যাঁ, এটা ঘটনাটাকে একটা গ্রাউন্ডিং দেয়, একটা বিশ্বাসযোগ্যতার ভিত তৈরি করে আর কি। কিন্তু এরপরেও একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে।
ও, কি সেটা?
গল্পে বলা হয়েছে, বিজ্ঞানীরা নাকি পরে বলেছিল এটা কোনো অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট বা ধরো ভগবানের রাগ বা অভিশাপ সেরকম কিছু নয়।
তাহলে কি ছিল?
বরং সময়ের একটা ত্রুটি বা গ্লিচ।
গ্লিচ? সময়ের গ্লিচ? ইন্টারেস্টিং।
এই গ্লিচ বা ত্রুটি শব্দটা কিন্তু পুরো ঘটনাটাকে আরও মিস্টিরিয়াস বানিয়ে দেয়, তাই না? যেন সায়েন্সের ব্যাখ্যার বাইরেও কিছু একটা আছে। সময় নিজেই যেন হোঁচট খেয়ে পড়েছে। dogzflight চ্যানেলে আমি এই রকম থ্রিলিং জিনিসই আনতে চেষ্টা করি, একটু রহস্য, একটু বিজ্ঞান, একটু ফিলোসফি।
ঠিক। এই গ্লিচ আইডিয়াটা একদিকে যেমন ঘটনার আকস্মিকতা আর আপাত অযৌক্তিকতাকে হাইলাইট করে, তেমনই ইঙ্গিত দেয় যে এমন কিছু শক্তি বা নিয়ম হয়তো আছে যা মানুষের জ্ঞান বা নিয়ন্ত্রণের বাইরে। আমরা যতই যুক্তি বা বিজ্ঞান দিয়ে সব ব্যাখ্যা করার চেষ্টা করি না কেন, কিছু ঘটনা হয়তো আমাদের জানার পরিধির বাইরেই থেকে যায়। It suggests a crack in the fabric of reality itself.
সত্যি। আচ্ছা, গল্পে যারা বেঁচে গিয়েছিল তারা নাকি জানে না কেন বাঁচল। র্যান্ডম লাক। আমিও তাদের একজন, মানে গল্পের আমি আর কি। এই বেঁচে থাকার ফিলিংসটা নিশ্চয়ই খুব আজীব হবে। একদিকে রিলিফ যে বেঁচে গেছি, অন্যদিকে হয়তো একটা গভীর শূন্যতা বা গিল্ট।
অবশ্যই। এত বড় একটা ডিজাস্টারের পর বেঁচে ফেরাটাই নিজেই একটা বিরাট ট্রমা। সার্ভাইভার্স গিল্ট বলে একটা কথা আছে। কেন আমি বাঁচলাম, বাকিরা পারল না, এই প্রশ্নটা কুড়ে কুড়ে খায়। It's a heavy psychological burden.
গল্পের ন্যারেটরের কথায় সেই ট্রমার ছাপটা খুব স্পষ্ট। বলছে, অনেক বছর কেটে গেছে এই ঘটনার পর, কিন্তু রাতে ঠিকমতো ঘুম আসে না।
স্বাভাবিক।
মাঝরাতে হঠাৎ করে ঘুম ভেঙে যায় আর মনে হয় পৃথিবী আবার থেমে যাচ্ছে। ঘড়ির কাঁটা, বাতাস সব স্থির, বুকের ভেতরটা ঠান্ডা হয়ে যায় ভয়ে।
এটা পোস্ট ট্রম্যাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডির ক্লাসিক সিমটম। ওই চরম বিপর্যয়ের স্মৃতি, ওই এক সেকেন্ডের আতঙ্ক তার মনের গভীরে গেঁথে গেছে। The fear becomes a constant companion. সহজে যায় না।
আর সবচেয়ে ভয়ঙ্কর ভয় কোনটা জানেন, যেটা ন্যারেটরকে তাড়া করে ফেরে?
কি?
যদি আবার সেই এক সেকেন্ড ফিরে আসে, what if it happens again? এই অনিশ্চয়তাটা, এই কনস্ট্যান্ট ভয়, এটাই হয়তো বেঁচে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ডগস ফ্লাইটের গল্পে এই ভয়টাকে ক্যাপচার করার চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ, কারণ একবার যদি ইউনিভার্সের নিয়ম ভাঙে, তাহলে সেটা যে আবার ভাঙবে না তার গ্যারান্টি কোথায়? এই রিয়েলাইজেশনটা মানুষের বেসিক সেন্স অফ সিকিউরিটি আর কনফিডেন্সকে পুরোপুরি ধ্বংস করে দেয়। The world is no longer predictable or safe.
দাঁড়াও দাঁড়াও, শেষে আছে একটা টুইস্ট, মিস করলে আফসোস হবে। কিন্তু তার আগে বলি, গল্পটার শেষে একটা গভীর উপলব্ধির জায়গা আছে।
কীরকম?
ওই একটা সেকেন্ড মানুষকে তার আসল জায়গাটা দেখিয়ে দিয়েছে। আমরা নিজেদের কত কি ভাবি, আমরা সভ্য, আমরা শক্তিশালী, টেক স্যাভি, কত ক্ষমতা আমাদের। কিন্তু প্রকৃতির একটা ছোট্ট হেঁচকির সামনে আমরা আসলে কিছুই না, তুচ্ছ।
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অবজারভেশন। টেকনোলজি যতই এগোক না কেন, ultimately we are at the mercy of the fundamental forces of nature. এই গল্পটা সেই চরম সত্যিটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। We are incredibly vulnerable.
আর একটা লেসনও আছে গল্পে। বলা হয়েছে, যেদিন পৃথিবী থেমেছিল সেদিন মানুষ নাকি বুঝেছিল, বাঁচতে হলে দুনিয়ার সাথে মিলেমিশে থাকতে হবে, এর বিরুদ্ধে গিয়ে নয়। নেচারের সাথে পাঙ্গা নিলে কি হয় সেটা খুব ভালো করে টের পাওয়া গিয়েছিল।
এটাও খুব রেলেভেন্ট একটা মেসেজ, বিশেষ করে আজকের দিনে। পরিবেশ সচেতনতা, প্রকৃতির সঙ্গে হারমোনি বজায় রেখে চলা, এই বিষয়গুলো যে কতটা জরুরি। যখন আমরা প্রকৃতির নিয়ম ভাঙি বা তার শক্তিকে আন্ডার এস্টিমেট করি, তখন তার ফল মারাত্মক হতে পারে। The story serves as a cautionary tale in that sense.
একদম। গল্পটার একেবারে শেষে ন্যারেটার একটা ওয়ার্নিং দেয়, মানে যা শুনে গায়ে কাঁটা দেয়।
ও, কি সেই ওয়ার্নিং?
বলছে, যদি কখনো বাতাস হঠাৎ থেমে যায় আর তুমি শুনতে পাও না নিজের নিঃশ্বাসের শব্দ, তবে বুঝে নিও সময় আবার ভুল করেছে।
বাবা, মানে the glitch might return. কি ভয়ানক!
হ্যাঁ।
এই শেষ লাইনটা গল্পের থিমটাকে রিক্যাপ করে এবং একটা দীর্ঘস্থায়ী উদ্বেগ তৈরি করে। এটা শুধু গল্পের শেষ নয়, বরং শ্রোতার মনে একটা পার্মানেন্ট প্রশ্ন আর ভয়ের রেশ রেখে যায়। ওই এক সেকেন্ডের আতঙ্কটা যেন চিরকালের জন্য ঝুলে থাকে। ডগস ফ্লাইটের এই অডিও স্টোরিটা তাই শুধু কল্পবিজ্ঞান নয়, এটা আমাদের অস্তিত্ব, সময় আর প্রকৃতির সাথে আমাদের জটিল সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।
একদম। এক সেকেন্ডের পৃথিবী আমাদের দেখাল যে যে জিনিসগুলোকে আমরা ফর গ্র্যান্টেড নিই, যেমন ধরো পৃথিবীর এই অবিরাম ঘোরা, সময়ের বয়ে চলা, সেগুলো আসলে কতটা ডেলিকেট। একটা সূক্ষ্ম সুতোয় ঝুলছে সব।
ঠিক। আর সেই ব্যালেন্সটা এক সেকেন্ডের জন্য বিগড়ে গেলেই আমাদের চেনা জগৎটা, মানে আমাদের পুরো সভ্যতাটাই ধ্বংস হয়ে যেতে পারে।
কিন্তু একই সঙ্গে এই চরম বিপর্যয়ের মধ্যে থেকেও মানুষের যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা, বেঁচে থাকার অদম্য ইচ্ছা, প্রকৃতির রুদ্র রূপ দেখেও তার সঙ্গে মানিয়ে নেওয়ার শিক্ষা, সেটাও কিন্তু গল্পের একটা দিক, তাই না? মানুষ তো ধ্বংসস্তূপের মধ্যে থেকেও আশা খোঁজে।
অবশ্যই, মানুষের রেজিলিয়েন্স অসাধারণ। কিন্তু সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার স্মৃতি আর পুনরাবৃত্তির ভয়টা, সেটা হয়তো সারা জীবন তাড়া করে ফেলে। এটাই ট্র্যাজেডি।
তাহলে এই dogzflight চ্যানেলের গল্পটা আমাদের ভাবাচ্ছে যে আমরা যে সময়ের ছন্দে চলছি, যে মাটির উপর দাঁড়িয়ে আছি, সেটাকে আমরা কতটা মূল্য দিই? রোজকার এই স্বাভাবিক জীবনটা কি আমরা একমাত্র সত্যি বলে ধরে নিয়েছি? আর যদি সত্যি একদিন এক মুহূর্তের জন্য এই ছন্দটা কেটে যায়, are we prepared? মানে আমরা কি আদৌ প্রস্তুত?
এটাই হয়তো আসল প্রশ্ন। আমরা কি সময়ের এই নিরন্তর ছুটে চলাকে, পৃথিবীর এই স্বাভাবিক নিয়মকে শুধু অভ্যাস বলে মেনে নিয়েছি, নাকি এর পেছনের বিশাল কর্মকাণ্ড আর সূক্ষ্ম ভারসাম্যটাকে উপলব্ধি করি? এই গল্পটা সেই উপলব্ধির দিকেই আমাদের ঠেলে দেয় আর ভাবতে বাধ্য করে, এই মহাবিশ্বের ক্যানভাসে আমাদের অস্তিত্বটা আসলে কতটা শর্তসাপেক্ষ, কতটা ভঙ্গুর। A truly humbling thought.
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.